Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new video. তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে খুব বেশি ইন্টারেস্টিং, কারণ তোমরা সবাই বলতেছিলে সানজিদা আপু কিছু একটা ইউনিক চ্যালেঞ্জ করো। তো ভাবতে ভাবতে পেয়ে গেলাম আজকে তোমাদের ইউনিক চ্যালেঞ্জটা। আর আজকের ইউনিক চ্যালেঞ্জটা হবে আমি যে কোনো একটা কালারের খাবার দিন রাত চব্বিশ ঘন্টা খাবো, এন্ড এটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। এন্ড দেখা যায় এই চ্যালেঞ্জটাকে আমি পারি কি পারি না সকাল দুপুর বিকাল সন্ধ্যা রাত পর্যন্ত কন্টিনিউ করতে। তো ইয়া, আমার মেনলি আজকের টার্গেট হচ্ছে আমি ব্লু কালারের চ্যালেঞ্জটা করব, মানে ব্লু কালারের খাবার খাবো দিন রাত চব্বিশ ঘন্টা। তোমরা কি বলো, ব্লু কালার পারফেক্ট হবে তাই না?
নো, এইটা
মানে কি এটা, মানে
এখানে হচ্ছে তিনটা কালার আছে, লাল, নীল, হলুদ। এখান থেকে যেটা উঠবে আজকে সারাদিন সেটার চ্যালেঞ্জ।
আচ্ছা গাইস, যাই হোক, সামিয়া লিখে কাগজগুলো প্যাঁচাইছে, যার কারণে এরকম হয়ে গেছে। আমি শিওর এটা ব্লু হবে। মানে কি ভাই, এটা কোনো কথা? আমি খেলবো না, আমি আবার নাও এটা কাট করো, এটা হচ্ছে লাল, এটা হবে না, কাট করো।
দেখি কি আসছে। কেন কাট হবে? এটা লালই হবে।
না না,
না না, যেটা উঠছে সেটাই লটারিতে আজকে যেটা উঠছে সারাদিন তোমাকে এই রেড কালার চ্যালেঞ্জই করতে হবে, লাল।
আচ্ছা দেখো মা, আমি বললাম ব্লু কালার করবো, কারণ স্টিল আমাদের blue colour sofa, blue colour ইটি আছে, তো ব্লু কালার বেটার হচ্ছে না?
না না, যেটা উঠছে লটারিতে এটাই, সবকিছু তো নিজের ইচ্ছা মতো হয় না।
ওকে ফাইন। যাই হোক গাইস, তোমরা দেখতে পারছো আজকে উঠছে লাল, সো আমি হচ্ছে খাবার খাবো লাল কালার সারাদিন রাত চব্বিশ ঘন্টা। আমি
ওয়েট, আগে ড্রেসটা চেঞ্জ করে আসতে হবে।
হ্যাঁ, তো গাইস টেন and good morning সবাইকে, কারণ কালকে ছিল রাতে আমি এই ইন্ট্রোটা নিয়ে রাখছি, এখন হচ্ছে আমি সকালে চলে আসছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, মানে দশটা পনেরো বাজে অলমোস্ট। তো ভাবলাম এখন থেকেই শুরু করা যায়, কারণ এই তো তোমরা দেখতেই পাচ্ছ কালকে লটারিতে লাল উঠছে, আর আমিও লাল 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 পরে সেজে চলে এসেছি। সকালে অ্যান্ড দেখি লাঞ্চটা আমি ঘরে করব, বাট বিকাল সন্ধ্যা রাত আমি সবকিছু বাহিরে করার ট্রাই করবো। সো ইয়া, অ্যান্ড তোমাদেরকে দেখাই যে আমার কাছে রেড কি কি জিনিস আছে অ্যান্ড কি কি জিনিস আমি পারচেজ করছি নিউ করে। সো চলো, সো অ্যাট ফার্স্টে you can see আমি হচ্ছে red dress, red sofa, and then হচ্ছে আমার একটা সুন্দর ড্রেস কিনে নিয়ে আসা লাগছে শুধুমাত্র তোমাদের জন্য, যে চ্যালেঞ্জটা যখন করব একদম ফুলফিল ভাবেই করব। So yeah, this is my বিকালের আউটফিট, this is my বিকালের আউটফিট। ওয়াও। <laughs> তো যা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবা। যদি এই ড্রেসটা এখন না একটু পরে পরবো কিনা তোমরা দেখতে পারবা। সো সবকিছু দেখার জন্য অবশ্যই আমার ফুল ব্লগটা দেখতে হবে। দেখার আগে ব্লগটাতে সবাই একটা লাইক করে দাও। এখনো ব্রাশ করি নাই, তাতে কি হয়েছে, আমি কিন্তু রেড কালার পেস্ট নিয়ে আসছি, এই দেখো জাস্ট ফর তোমাদের জন্য কিনে আসছি। অ্যান্ড অলসো নিউ একটা ব্রাশ কিনে নিয়ে আসছি, যেটাও কিনা হচ্ছে রেড কালার। টান টান, Red red. তো একটু পরে হচ্ছে ব্রাশ করবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। শুধু এটাই না, আমি কিন্তু রেড কালার চিরুনিও কিনে নিয়ে আসছি। এছাড়া আছে রেড কালার একটা top and then red colour একটা ring, red colour water pot, red colour sunglass and আরো অনেক কিছু আছে যেগুলো কিনা তোমরা ফুল ব্লগটা দেখলেই দেখতে পারবা। আর তাছাড়া এগুলোর পাশাপাশি কিন্তু রেড কালার খাবারও মাস্ট বি মাস্ট বি আছে। অ্যান্ড যাই হোক, তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে বলবা যে হচ্ছে কি কি চ্যালেঞ্জ দেখতে চাও, একটু ইউনিক ইউনিক টাইপের, আমি তোমাদের জন্য সব কিছু নিয়ে আসবো। অ্যান্ড হ্যাঁ, এই ব্লগটার পরে কিন্তু আসতেছে এ টু জেড, একদম এ থেকে জেড পর্যন্ত ইটিং ফুড চ্যালেঞ্জ, যেটা কিনা তোমরা পার্ট ওয়ান অলরেডি দেখছো। অ্যান্ড ওইখানে জাস্ট কয়েকটা লেটার ছিল লটারি সিস্টেম, বাট এখন হবে এ থেকে একদম জেড পর্যন্ত। সো হ্যাঁ, ওই ব্লগটা দেখতে হলে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এখন ব্রাশ।
তো গাইস, যেহেতু সকাল তোমাদেরকে বললামই, এখনো আমি তো যাই হোক এখন হচ্ছে ব্রাশ করবো। অ্যান্ড এই তো দেখতে পাচ্ছি রেড রেড, তোমাদেরকে এখন শিখাবো কিভাবে ব্রাশ করতে হয়। এই টুথপেস্টটা আমি শুনছি অনেক ইয়া লাইক কি জানি এলাচ, দারচিনি, নাকফুল, ওগুলার হচ্ছে স্মেল, আল্লাহ জানি কেমন হবে। For the first time try করতেছি শুধুমাত্র তোমাদের জন্য।
Few moments later.
তো গাইস চলে আসছি সকালে, I mean breakfast করতে, সকালে নাস্তা খেতে। সকালে নাস্তা আমার সাথে আছে পানি। অ্যান্ড এই রুটিটা দেখতে লাল লাগতেছে না, বাট রুটিটার ভিতরে কিন্তু লাল, you can see. এটার ভিতরে হচ্ছে অনেকগুলো মোরব্বা, দেন হচ্ছে জেলি টেলি দেওয়া, যার কারণে আমি হচ্ছে এইটা হচ্ছে এই এই দেখো গাইস। আর তারপরও যেহেতু এটা সাদা, এটাকে ফুলফিল লাল করতে আমি ইউজ করবো জেলি। আমাদের জেলি অলরেডি শেষ, it's okay. আর হচ্ছে আমি ছোট রেড চামচ পাইছি, তোমরা যেন রেড কালার চামচ হয় না, যার কারণে আমি এই চামচটা ইউজ করে এইটা দিয়ে আমি আর কি করব। আর তাছাড়া আমি কিন্তু রুটির সাথে যেরকম আমাদের প্রতিদিন সকালের সবারই অভ্যাস যে চা খেতেই হবে, সো আজকে দুধ চা খেতে পারবো না, তাতে কি হয়েছে, লাল চা তো খেতে পারবো, মানে রং চা
আপু, তোমার জন্য একটা গিফট।
জেলি। বাট আমি তো রেড কালার খাবো আজকে সারাদিন, এটাকে আমি
হ্যাঁ,
এটা তো রেড কালারই।
খেতে।
এটা তো একটু রেটও আছে।
ওয়াও গাইজ, রেড ইয়েলো, আসো আমি তোমাদের এখনই এটা খেয়ে দেখাই। Thank you Samia.
Welcome. আমি যখন স্কুলে গেছিলাম তখন আসার পথে।
Oh wow, this is for you guys, love you lot. Okay, ইয়েলোটা খেতে পারবো না, বাট রেডটা খেতে পারবো। সো রেডটা খেয়ে সামিয়াকে দিয়ে দিই।
সকালে রাস্তার সাথে সাথে বললামই তো হচ্ছে ইয়া করবো, কি বলে রং চা। সো রং চাও নিয়ে আসি। এখানে হচ্ছে চা মেক হচ্ছে, যেটা কিনা তোমরা দেখতে পারতেছো। অ্যান্ড হ্যাঁ, চা বানানোর পরে তোমাদের সাথে দেখা হবে। তো গাইজ এই হচ্ছে আমার লাল চা, এটা এই দেখো ধোয়া উঠতেছে। গাইজ চিনি কম হয়েছে, বাট চিনি কম খাওয়া ভালো, না হলে দুদিন পর আবার মোটা হয়ে যাবে, নাহলে ডায়াবেটিস হয়ে যাবে। রুটি দিয়ে খাই। সকালে নাস্তা এই পর্যন্তই ছিল, মজা না গাইজ। আরেকটা কথা যেটা কিনা আমি তোমাদেরকে এখন বলবো, কথাটা হচ্ছে আমি কিন্তু খুঁজতেছি লাল শাক। আমি জানি না এখন লাল শাক আমি কোথাও পাবো কিনা, কারণ লাল শাক হলে আমার জন্য বেস্ট হবে। কারণ ভাতের সাথে যখন লাল শাকটা মাখাইলে ভাত অলরেডি লাল হয়ে যায়। আর যদি লাল শাক না পাই তাহলে আমি কি করবো, ফুড কালার নিয়ে আসবো, এটা ভাতের সাথে মিক্স করে সাদা ভাতকে লাল ভাত বানাবো। সো দেখো কি করি, লাল শাক পাই কি না বা কি যে করবো, আমি অনেক কনফিউজ। তো তোমরা আমার সাথে থাকো তাহলে দেখতে পারবে অ্যাকচুয়ালি সানজিদা কি কি করে না করে। টান টান, এই হচ্ছে টমেটো। এখন তোমরা ভাবতেই পারো কি ব্যাপার সানজিদা লাঞ্চে টমেটো দিয়ে কি করতেছে। অ্যাকচুয়ালি টমেটো কিন্তু দেখতে লাল, সো আমি ভাবলাম কেননা টমেটো ভাজি বা যেটাকে চাটনি বা অনেকে অনেক কিছু বলে, সো আমি আম্মুকে বলবো যে টমেটোর ওই জিনিসটা করে দিতে, কারণ লাল শাক যেহেতু আমি বাইরে পাই নাই, আর আমার মনে হয় না এটা লাল শাকের সিজন, সো যার কারণে হচ্ছে আমি নিয়ে নিয়েছি টমেটো ভাজি, ভাত অ্যান্ড হচ্ছে চিংড়ি মাছ ভুনা। তো চিংড়ি মাছটা কিন্তু রেড কালারে, যেটা কিনা তোমরা জানো। আর টমেটো ভাত দিয়ে যখন আমি ভাতকে মিক্স করব, এই দেখো ভাত কিন্তু লাল হয়ে গেছে।
সমস্যা কি?
তো গাইজ এই দেখো পুরো ভাত রেড কালার হয়ে গেছে। ও মাই গড, আমি অনেক হ্যাপি যে না আমি লাঞ্চেও সাকসেসফুল অ্যান্ড ব্রেকফাস্টও সাকসেসফুল। এখন দেখা যাক রাতে, বিকালে, সন্ধ্যায় কি কি খাই। হোপফুলি ওগুলোও সাকসেসফুল হবো। আর দিস চিংড়ি মোস্ট ফেভারিট আমার। হ্যাঁ, তোমাদের সাথে দেখা হবে লাঞ্চ করে। তো গাইজ দেখতেই পারতেছো এখন হচ্ছে মেকআপ টাইম, যেটা কিনা তোমরা দেখতেই পারলা। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি মেকআপ অর্ধেকের বেশি শেষ করে ফেলছি, তারপর আবার রেড কালার মিরর দিয়ে, যেহেতু রেড কালার চ্যালেঞ্জ ফুল ভিডিওটা ফুল দিন রেড কালারের উপরে, so red colour lipstick use করতে হবে, যেটা কিনা এই যে দেখতেই পারতেছো। অ্যান্ড লিপস্টিকটা আমার না ইতির, ওর কাছ থেকে আমি পারমিশনও নিই নাই। আর সব থেকে বড় কথাটা হচ্ছে কি, আমি বলি আমার রেড কালার এত একটা পছন্দ না, যার কারণে আমি লিপস্টিক বা ওইরকম অত একটা ইয়া করি না। অ্যান্ড আমার আই লুকটা কি রেড রেড হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্ট বলবে। আমার কাছে তো অনেকটাই রেড লাগতেছে, তারপরেও দেখা যাক। সো ইয়া চলো লিপস্টিক দেই আগে। Wow, this is good I think. Okay okay, cause I don't like red color. Blush use করব। এই ব্লাশটা হচ্ছে হালকা রেডি টাইপসের, পিঙ্কিশ রেডি মিক্স।
ড্রেসটা পরার পর তোমাদের সাথে দেখা হবে। এই হচ্ছে ধরতে গেলে অলমোস্ট আমার ফাইনাল লুক। ইয়া, কেমন লাগছে আমাকে সবাই অবশ্যই কমেন্ট সেকশনে বলবো। I think এই ফুলটার জন্য বেশি সুন্দর লাগতেছে, একটা ফুলের সাথে আরেকটা ফুল, ও দুইটা ফুল। তো যাই হোক, এখন সবাই স্ক্রিনশট নিয়ে আমাকে মেনশন করবে ইনস্টাগ্রামতে। Love you all. So এই তো এখন হচ্ছে একটু চিরুনিটা দিয়ে চুলটা, তো ওই যে একটা গান আছে না কি জানি লাল টুপাট্টি ওয়ালি আর সামথিং, যাক তোমরা একটু শুনে নাও। আয় হ্যাঁ, ইতে তুমি লাল খাবার খাইতেছো? লাল খাবার বলতে পিনাট বাটার দাও আমাকে। আরে এটা আমার সাথে ম্যাচ খায় গাইস, দেখো বেডটাও কিন্তু ম্যাচ খাই গেছে। ভালো হইছে আমি রেড চ্যালেঞ্জ করতেছি আজকে।
টাকা দাও।
কিসের টাকা?
হুম, হাত ধরবি না, বাবুরে কিন্তু মার দিব, বাবুরে কিন্তু মার দিব।
খালার কাছে আমার। আল্লাহ কত বড় কথা, তুমি আর মারতে পারবা?
টাকা দাও
জীবনে পারবা না, তুমি আমারে মারতে পারবা, এই বাবুরে কখনোই না। দাও মনা
এক হাজার টাকা, কারণ তো আমি বাবু আমার কোলে, এখন আমি তো চাইলে মারতে পারবো না। এক হাজার টাকা দাও, এক হাজার নাও,
এক হাজার টাকা ভাই, একটা এক হাতে টাকা।
এক হাতে।
ও যেহেতু রেড কালারের ওই পিনাট বাটারটা দিবে না, তাতে কি হয়েছে? জেমস খেতে তো পারি তাই না? জেমস তো রেড কালার হয়। এ মনা দেখে খাও। বাহ, বেঁচে গেছি। Thank you Iti.
যা ফকিন্নি নে খা তুই ফকিন্নি।
ওয়াও গাইস দেখো, this is red.
guys আমি বলি, Guys আমি বলি টাকা দিয়ে তো খেতে পারবে না, এর জন্য ফ্রিতে খাইতেছে। কিপটা কথাটা।
গরিব মানুষ হাজার হোক পিনাট তো খেতেই হয়। বেশ না
তুই তো আমার এই গাইস শুনেন, আমার থেকে ঠিকই খাইলো সোসার বাচ্চা, সোসা আমার তরমুজও খাইছে। এই সোসার করে সোসা আমার নিজে যে রেড খায় আবার খাইতেছে, আমাকে খাওয়াইলো না।
জামা ওয়াফেল খাইতে যাবো এখন।
যা খা তোর জন্য
আচ্ছা একটু রেড কালার কিছু আইডিয়া দাও।
মোমো, আমার জন্য, আমার জন্য মোমো নিয়ে এসো।
মোমো, মোমো কি গাইস রেড কালার হয়?
গাইজ অনেক কিপটা দেখবেন, আমি বলছি মোমো আনতে আনবে না কিন্তু।
আচ্ছা রেড কালার মোমো পেলে অবশ্যই আনবো, রেড কালার তো হয় না।
রেড কালার কেন, আমার জন্য আনবা, আমি খাবো।
তুমি খাবা, আমি কি আগে দেখবো? আমি চব্বিশ ঘন্টা রেড কালার খাইতাছি।
হ্যাঁ দেখবা হা করে।
রেড কালার খাবারের নাম যে এটা কিনে কি হয়?
Watermelon juice,
এটা তো তোর কাছ থেকে এমনিও খামো অমনিও খামো, এটা কইতাই।
watermelon jelly, red jelly.
আচ্ছা guys By the way, ইতি কিন্তু আজকে twenty four hours watermelon challenge করতেছে, মানে খাবে দিন রাত চব্বিশ ঘন্টা কি এমনি কি ওগুলা। আর আমি করতেছি রেড কালার, মানে সারাদিনে রেড কালারের খাবার খেতে হবে লাল।
গাইজ আমার ব্লগটা বেশি ইন্টারেস্টিং, ওর ব্লগ না দেখে আগে আমার ব্লগ দেখে আসে।
ছাগল, তোর ব্লগ আমার ব্লগের পরেও আপলোড হবে, আমারটা আগে হচ্ছে।
আচ্ছা যাই হোক, পরে আপলোড হোক যা।
টোটালি রং, ওর ব্লগ কালকে আপলোড হচ্ছে, আজকে আমারটা হয়েছে। সো আগে আমারটা দেখে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, তারপরে ওরটা দেখতে যাও।
হ্যাঁ তাহলে কালকে আমার ব্লগটা দেখে আইসো, ওর ব্লগ আর দেখো না, আমার ব্লগ দেখে তারপর দেখো।
বলতে হয় এভাবে সুন্দর করে বলতে হয়, আর ও কেমনে কয় ভাই এটা দেখুন ওইটা দেখো, এটা কোন ধরনের কথা বললে অনেক বাড়বে।
এই দেখো গাইস টাকু,
এখন চলো বাইরে যাই।
তুই ভাগ যা।
তুম হাট যাও ইহা আছে। আমি একটা সানগ্লাস কিনছিলাম, বাট আমার মনে হচ্ছে না এটা রেড, লাইক একটু খয়েরি খয়েরি টাইপসের, দ্যাটস হচ্ছে এটার নিচ্ছি না। আর যেহেতু আমার এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, মানে আজকের ওয়েদারটা টোটালি বলা যায় একটু লাইক কি বলেন অনেক মেঘলা মেঘলা টাইপসের, যার কারণে হচ্ছে মনে করো দিন কোন দিক দিয়ে চলে গেল কিচ্ছু বুঝতে পারিনি।
মেঘলা
তো এই যে হচ্ছে চশমা, মানে কালা চশমা চশমা দে। তো যাই হোক, এই চশমাটা আজকের মতো নিচ্ছি না, তোমরা ইনস্টাতে ফলো করলে অন্য কোনো একদিন দেখে ফেলতে পারবে। কারণ কি?
তো কারণটা হচ্ছে রেড কালার ওয়াটার পট বাহিরে আমি কোথায় পাবো, কারণ বাহিরের পানির বোতলটা হচ্ছে হোয়াইট কালার, সো এর জন্য হচ্ছে পানি ক্যারি করা।
আর
এমনি তো প্রতিদিন সবার তিন লিটার করে পানি খাওয়া উচিত।
আর তাছাড়া আমার সাথে যাচ্ছে সামিয়া, বাবু, আমু, মানে আমরা চারজন বের হচ্ছি। আর হচ্ছে ইতিরাও বের হবে ওদিকে মোমো খেতে। আর প্রতিদিন তিন লিটার পানি খাবো তোমরা সবাই, না হলে আমার মতো দশা হবে। দেখতে পাচ্ছ আমি সিক হওয়ার সত্ত্বেও তোমাদের জন্য আমি ব্লগ মেক করতেছি, শুধুমাত্র তোমাদের জন্য, কারণ তোমরা আমাকে এত এত ভালোবাসা দাও, না মেক করে আর পারি না।
তো দোকানে এসে হচ্ছে দেখি রেড কালার একটা স্ট্রিং নামের কিছু একটা ড্রিঙ্কস, তো এটা আমি নিয়ে নিলাম।
তো গাইজ আমরা এখন চলে আসছি ওয়াফেল খেতে।
তো এই তো এদিকে হচ্ছে আমি রেড ভেলভেট একটা আমার জন্য আর সামিয়ার জন্য হচ্ছে চকলেট ওভারলোড ওয়াফেলটা অর্ডার করে দেই। পাঁচ দশ মিনিট ওয়েট করার টাইমে আমার কিছু লাভার্সদের সাথে দেখা হলো, লাভার্সদের সাথে দেখা করে অনেক ভালো লাগলো।
তো গাইজ এখানে হচ্ছে এই যে আমাদের ওয়াফেল চলে আসছে, এটা হচ্ছে সামিয়ার, এটা হচ্ছে আমার। আর এটা বাইরে যে খাবার, বাইরে এত ক্লাউড, আমি ঠিকঠাক জানি না আমার কথা এক্স্যাক্টলি কতটুকু কি বোঝা যাচ্ছে।
আর এদিকে কি আর বলবো, খাচ্ছি খাচ্ছি খুবই আরাম পাচ্ছি। আর রেড ভেলভেট তো আমার অনেক ফেভারিট। খেতে খেতে আমাদের খাবার ফিনিশ।
এখন চলে আসছে একটা সুপার শপে, এন্ড এখান থেকে দেখে কি কি জিনিস মানে রেড রেড কি কি পাওয়া যায়, যেগুলো যেগুলো পাওয়া যাবে আমি ওগুলা ওগুলা নিয়ে দেন হচ্ছে বাসে গিয়ে তোমাদের সবকিছু দেখাবো। এখন চলো। রেড কালার, বাট এটা খেতে পারবো না।
কেক বানাবো
তো গাইজ এখানে এতগুলো রেড কালার চিপস আছে যে অ্যাকচুয়ালি আমি কোনটা থেকে কোনটা নিয়ে অনেক কনফিউজ, যেমন সান, কুরমুর, তারপরে হচ্ছে লেস, দেন নাকোস, আলু, অনেক কিছু আছে। তো দেখি দুই তিনটা চিপস নিয়ে তারপর তিনটা আরেকটা আছে যেটা আমরা খাই, রেডটা খুঁজতেছি কোনটা নেই, শুধু ব্ল্যাকটা আছে। দেখতেই পারছো বিল পেপারটা কত বড় আর শপিং ব্যাগটা কত ছোট, মানে ছোট প্যাকেট বাড়া ধামাকা বলা যায়। তো যাই হোক, এখান থেকে ভাবতেছি আমি রেড কালার ইয়াটা ট্রাই করে যাবো। আশেপাশে মানুষ এভাবে তাকায় আছে কেন ভাই? I am feeling shy shy and এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম ট্রাই করা। সো চলো তোমাদেরকে রিভিউ দিই কেমন। I think এটা ছেলেদের জন্য বানানো, not for girl. অনেক ঝাঁজ।
বাজে।
গাইজ আমার চোখ দিয়ে পানি পড়ে যাইতেছে। নাগা চিকেন যেটা সেটা হচ্ছে আমরা এখন আনতে যাবো মিরপুর ছয়। ভাই মানে কত টাকা আমার খরচ হইতেছে, ফকির হয়ে যাইতেছে guys. By the way guys, আমার কপালটা আজকে কতটা ভালো, দেখো উইশটাই এনেছি রেড কালার। আহা।
তো এই তো এদিকে হচ্ছে আমি নাগা উইংস যেটা সেটা অর্ডার করতে গেলাম। অ্যান্ড এখানে হচ্ছে অনেক সাউন্ড ছিল, যার কারণে হচ্ছে আমি পার্সেল নিয়ে যাচ্ছি বাসায়।
তো গাইস ফাইনালি চলে আসছি বাসায়, যেটা কিনা তোমরা দেখতেই পারতেছো একদম খাবার দাবার নিয়ে। এখন চলো বাসায় গিয়ে তোমাদের দেখাবো কি কি আনছি এন্ড খেয়ে খেয়ে তোমাদেরকে বলতেছি যে এটা এটা খাচ্ছি। সো এই তো after maybe one hour thirty minute পরে বাসায় ব্যাক করতেছি। এখন হচ্ছে খাবারের টাইম, যেটা কিনা আমি বাইরে থেকে এত টাইম শপিং টপিং করলাম, তার জন্য হচ্ছে খা মানে কি আসতে না আসতে ও বলছি চিকেনের স্মেল পেয়ে আসছি না, একটু খাও, এটা খেয়ে একটু পরে ইতি করবে,
কি আনছে আমার জন্য দেখি। আমি একটু পর খেয়ে উ হু করবো কেন? এটা তো অনেক ঝাল।
হুম করবে। তো এটা কি এর লেগে তো কইলাম। আচ্ছা পুরাটা কে দিছে তোমারে? একটা মিনিট গাইস, আমার জিনিস রেড চ্যালেঞ্জের আমি এখনো খাই নাই।
আর কয়টা খাবা? এতগুলো খাইতে পারবা জীবনে?
আরে দেখো এটা পুরো রেড, আমি নাগাটা আনছি, তারপর এত স্পাইসি, কি জানো না, মজায় মজায় পুরো একটা এক গালে ঢুকাই দিছে।
কি নাগা?
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমি খাচ্ছি নাগা নাগা। আর এই যে চিপস দেখো কত কিছু নিয়ে আসছি।
মা
যাই হোক
অনেক ঝাল বাবা। টাকা দিয়ে কি বিষ কিনছো?
খামু কি খাওয়ার আগে। হুম অনেক ঝাল,
প্রথম দুইটা বাইট ভালো লাগছে, এরপরে
পুরো মনে হচ্ছে বোম্বাই মরিচ যা। ক্রিসপি চিকেনটা তো ইয়েলো ইয়েলো থাকে যাও না, যার জন্য রেড কালার আনার জন্য নাগা খাইতেছি গাইস।
তোমার নাগা তুমি খাও বাবা।
খাওয়া দাওয়া শেষে আমি যাবো। আরেকটা নাও না, তুই এতগুলো খাবে কে? তুমি না করলে এতগুলো খাইবো কে? নাও আরেকটা।
না পানি খাও।
বাইরে ভাই পাই তো খেতেই হবে। সামিয়াও নাও, খাও, বুঝবা ঠেলা।
কি?
ভাই গাইজ কি বলবো, আমি তো রেড কালার চ্যালেঞ্জটা করতেছি টোয়েন্টি ফোর আওয়ার্স। আমি বুঝতেছি যে এটা অ্যাকচুয়ালি কতটা হার্ড, মানে কোন খাবার খাবো, কি খাবো না খাবো খুঁজতে খুঁজতে বুঝতে বুঝতে টাইম চলে যায়। ইভেন কি বলবো, কথা বলতে পারতেছি না, তোমাদের সাথে একটু পরে দেখা হইতেছে। এত ঝাল লাগছে কি বলবো, যার কারণে ভাবলাম আমি তো দই আনছি, দইটা এখন খাওয়া যাক। মানে আমার লাকটা এতটা খারাপ, এটা দেখতে কিন্তু রেড বাট ভিতরে হচ্ছে পিঙ্ক, মানে এটা কোনো কথা, বাট এত বেশি ঝাল লাগছে কি করবো বুঝতেছি না। এখন আমার আইসক্রিম খাওয়া লাগবে বা একটু ঠান্ডা কিছু খাওয়া লাগবে, বাসায় যেহেতু আইসক্রিম নাই, আর আছে ঠিকই ইতির কোন আইসক্রিম, বাট ওইটা তো রেড কালার না, ওইটা হচ্ছে চকলেট কালার, ব্ল্যাক কালার বলা যায়। কি করবো এর জন্য হচ্ছে এটা এখন বুঝতেছি না এটাকে আমি খাবো কি খাবো না, যেহেতু এটা পিঙ্ক কালার,
কিন্তু এটার এইটা রেড আছে ভিতরে।
বাট বাইরে এটা কিন্তু রেড। এখন অনেক বেশি কনফিউজ, আমি বুঝতেছি না কি করবো। বাট আমার অনেক ঝাল লাগছে, ইভেন এই যে এদিক দিয়ে আমার লিটারালি পড়তেছে, যার কারণে আমি ভাবতেছি খাই। প্লিজ সবাই এটা একটু ক্ষমার দৃষ্টিকে দেখবা, কারণ হচ্ছে রুলস থেকে ব্রেক করতেছি। But yeah next time try করবো ফুল ফিল ই করা। হুম খুব মজা লাগতেছে গাইস।
নানু।
হুম অ্যান্ড কমেন্টে তোমরা অবশ্যই বলে যাবে আজকের খাবারগুলো তো এখনো শেষ হয় নাই, তোমরা লাঞ্চ, ব্রেকফাস্ট অ্যান্ড সন্ধ্যা পর্যন্ত দেখছো, তো তোমাদের কোন খাবারটা বেশি খেতে মন চাচ্ছে কমেন্টে বলবা, বা কার কোন খাবারটা বেশি ফেভারিট। তরমুজ, ওয়াও গাইজ, আমি যদিও সকালে একবার খাইছি বাট ওইটা তোমরা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, অ্যান্ড thank you. তার সাথে যদিও আমার কাছে চিপস আছে, আমি এখন এটার সাথে চিপস খাবো। ইয়ে হুম
আজকে গেম খেয়ে দিলা তাড়াতাড়ি করে তরমুজ দেখানোর সাথে।
কারণ সবার ফেভারিট। গাইজ আমার কি জানি একটা পার্সেল আসছে বুঝছো, তাও রেড কালার ব্যাগে। আমি তো পুরো অবাক ভাই, আজকে সব সাডেনলি রেড রেড লাগতেছে। প্রিটি প্রিটি ইয়াররিং অ্যান্ড খুবই সুন্দর সুন্দর দুইটা T shirt, wow white red. যাই হোক, আমার কতগুলো টি শার্ট পিকচার তুলে আবার পোস্ট করতে হবে, আল্লাহ কতগুলো প্রমোশন। ওইখানে আছে চারটা, ওইখানে পাঁচটা, আর এই যে দুইটা সাতটা আটটা। ও মাই গড, এগুলো কালকেই পোস্ট করতে হবে। এই হচ্ছে ইয়াররিং, আমার কাছে খুব সুন্দর লাগছে, ওয়াও। অ্যান্ড তোমরা হচ্ছে সবাই আমার ইনস্টাগ্রাম ফলো করো, তাহলে জানতে পারবে অ্যাকচুয়ালি এত সুন্দর সুন্দর জিনিস কোন কোন পেজ থেকে নিই আমি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ওয়াটারমেলন জুস, যেটা কিনা হচ্ছে সকালে ইতি মেক করছিল, আমি তারপর সকালে নিয়ে খেয়ে ফ্রিজে রেখে দিছি। তো একটু আগে যেহেতু আম্মু আমাকে তরমুজ দিল, তখন আমার মনে পড়ছে আয় হ্যাঁ ইতি আমাকে তরমুজের জুসটা দিছিল। তো এই তো ওয়াটারমেলন জুসটা এখন খাচ্ছি। অ্যান্ড হ্যাঁ, তোমরা হচ্ছে ভিডিওটা লাইক দাও। আর এখন জাস্ট ডিনার করবো, আর ভাবতেছি ডিনারটা আমি নুডলস দিয়ে শেষ করে ফেলবো, দেন বাকিটা দেখা যাবে। তারপরেও এখন আবার টিচারের পড়া কমপ্লিট করতে হবে, পড়তে হবে। আল্লাহ কত প্যারা। এটা রিভিউ কি দিব, জাস্ট ওয়াও, মানে রেস্টুরেন্ট ফেল। তো যাই হোক, এখন হচ্ছে চিপস খাই, তার পাশাপাশি হচ্ছে একটু স্টাডিও করতে হবে। সো চলো, তো এটাই হচ্ছে আমার favourite chips, but sorry but হচ্ছে গ্রিনটা বেশি খাই। So yeah ready ready guys, এটা মশলা কিন্তু রেড। তো গাইজ এটার ভিতরে হচ্ছে এই একটা ই থাকে। তারপর আমি ভাবতেছি এইটা আমার মতো করে আরো একটু ডিম টিম দিয়ে, ও না আমি তো সসেস আনছি গাইজ, সসেস ভাজলেই তো রেড হয়ে যাবে। সো চলো একদম রান্না শেষে তোমাদের সাথে দেখা হবে। তো গাইজ নুডলস রান্না করে একদম ঘেমে অবস্থা টাইট হয়ে গেছে, আমার নতুন ড্রেস এখন পুরানো হয়ে গেছে বলতে গেলে, কারণ আমি ঘাইমে গেছি। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পারতেছো, এখানে দেখাও red red sausage, red red noodles, red red sauce.
This is so yummy. গরম। এটা আমি খুঁজছিলাম রামেল, রামেল তো পাই নাই, যার কারণে আমার এই নুডলসটাই আনতে হয়েছে। সত্যি কথা বলতে এই নুডলসের থেকে তোমার ম্যাগি বলো, মিস্টার নুডলস বা আদার্স যেগুলো আছে সেগুলো খুবই ইয়াম্মি, এটা এতটা ইয়াম্মি না, ওয়েস্ট অফ মানি। আর গাইজ তোমরা তো সবাই জানোই দুপুরে চিংড়ি মাছ খাইলাম, টমেটো ভাজি খাইলাম, মানে ভাতটাকে লাল লাল বানাইছি। তো যাই হোক, মনে করো আজকের ব্লগটা এরকমই ছিল। অ্যান্ড নেক্সটে তোমরা কী কালার ব্লগ চাও, মানে কী colour food twenty four hours challenge করবো, কমেন্ট সেকশনে বলে যাবা। অ্যান্ড হ্যাঁ, আজকের ভিডিওতে কার কোন খাবারটা ফেভারিট অবশ্যই এটা কমেন্ট সেকশনে বলবা। ও ক্যামেরা অন করছো? বাই the way guys, এটা কিন্তু আম্মু আমাকে সারপ্রাইজ দিছে, কখন আনছে আমি নিজেও ঠিক বলতে পারবো না। কেক এনে বলে তুমি তো রেড চ্যালেঞ্জ করতেছো যেহেতু, সো কেকটা কিন্তু রেড, ফুল ফিল রেড পুরো। এটা হচ্ছে রেড ভেলভেট, যেটা কিনা আমার অনেক বেশি ফেভারিট। আমি খুব খুশি হয়ে গেছি, যার কারণে আর ওয়েট করি না, একদম কেটে খাওয়া শুরু করে দিচ্ছি।
আর এটা কারণ আছে, তোমার দুই লাখ সাবস্ক্রাইবার হওয়ার কারণে এই কেকটা, আর আজকে তোমার রেড রেড কালার চ্যালেঞ্জ, তো এই উপলক্ষে হচ্ছে তোমাকে এই মিনি কেক এনে দিবে।
ও শিট, কি বলবো এইটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই। আমি এত অল্প দিনে টু লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছি শুধুমাত্র তোমাদের জন্য, I mean আমার লাভার্সদের জন্য। সো ইয়া, তোমরা আমার সাথে অলওয়েজ থাকবে। অ্যান্ড যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ ফাইভ লাখ সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড এই যে যে আমি সিলভার প্লে বাটন পাইছি, টু লাখ সাবস্ক্রাইবার হইছে, তো এই দুইটা মিলিয়ে আমি একটা প্রোগ্রাম করার প্ল্যান আছে। দেখি সবাই যখন একবারে ফ্রি হবো তখন হচ্ছে আমরা প্রোগ্রামটা করব, হয়তো এই মান্থে না হয়তো নেক্সট মান্থে।
কেক দিবা না?
অবভিয়াসলি আমার টু লাখসের কেক খাবো সবাইকে। এটা যদিও মিনি কেক, ইনশাল্লাহ বিগ কেক আসবে যখন আমি প্রোগ্রাম করবো। ইয়ে এই নাও কেক খাও।
কি উপলক্ষে?
বলো তো রেডটা।
একটু কেক আমি খাই না।
আচ্ছা একটু ফার্স্টে দিছি, এমনি খাওয়ার জন্য দিছি।
না আচ্ছা, আগে মজা নাকি উপলক্ষে তোমার বিয়ে।
বলতো কি উপলক্ষে? মজাই তো রেড ভেলভেট। এক তো রেড রেড চ্যালেঞ্জের জন্য, সেকেন্ডলি হচ্ছে আমার টু লাখ সাবস্ক্রাইবার ডান ইউটিউবে।
এটা কি ট্রিট নাকি মায়ের ছিল?
ঠিক তো এইটা না, ঠিক তো। ও এবার আমি সত্যি ঠেকাই দিই না, ভুলে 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 সত্যি ভুলে, আরে ভুলে
হাত বেশি চলে না নিজের ব্লগে, হাত খুব বেশি চলে, হাত বেশি চলে
এমনি আমি অসুস্থ, পুরোটা খাইতে দেই নাই। এখন দেখ গাইস কতটুকু নিয়ে গেছে ভাই। মোটা কি আমি হব না ও হবে? মোটা কে হবে?
না। এতটুকু নিয়ে যাও, আমি এমনিও এতটুকু খাবো না, কারণ বাকি সবাই খায়। পরে ব্লগে সবাই ভাবে আমি সত্যি সত্যি এতখানি খাইছি।
আমি খাবে না, নাই
তোমার টু লাখ সাবস্ক্রাইবার তুমি খাবা? একটু তো কেক খাওয়াইতেই হয়, আমি এভাবে খাওয়াই।
খাওয়াই দিবে।
আমি বুঝতেছি না অবশ্য।
এতখানি খাস কেন? একটু খাবি।
এই হাত হাত কিন্তু ভেঙে গেলাম একবারে। আবার বড় পরে কিন্তু বইলো, ওর হাত কিন্তু বেশি চলে।
আরে চুম্বকের মতো magnet. This is call this is call magnet. আমার হাত না, তোর হাত বেশি চুলে, তাও চুলের দিকে।
আবার আবার
পুরাটাই তো খেয়ে লিতেছি। জানতাম, আমি ভাবতেছিলাম আমার আর না খেলাম।
এটা তো ভালো কাজ করছে তাই না বড় আপু?
ছাড়ো, দেখি দেখি দেখি। তো এই তো দেখতেই পাচ্ছ আমার হাতে চলে আসছে ready ready ice cream. Like এটা উপরে কিন্তু চকলেট, বাট ভিতরে রেড। আমি জাস্ট তোমাদের দেখাই, দেখো ভিতরে ফুল ফুল রেড। আমি বেশি যদিও খাবো না, কারণ এটা আমার কাছে মনে হচ্ছে যে রুলসের একটু বাইরে। সরি, চকলেট খাইছি। আইসক্রিম দিয়ে যদি দিনটা না শেষ করি তাহলে কেমনে কি গাইস? আমি যেহেতু চকলেট খেতে পারবো না, সো আমার এইভাবেই হাত দিয়ে খেতে হবে শুধু লাল অংশটুকু। আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। কে কোথা থেকে দেখতেছেন, নেক্সট আমি কি colour challenge twenty four hours করবো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। এন্ড যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাদের তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইবের পাশাপাশি একটা শেয়ার দিয়ে দাও ভাই। তো সারাদিন তো অনেক কিছু রেড খাবার খেয়েছি, সো এরকম চ্যালেঞ্জিং আমি আরো করতে চাই, কি কালার করবো তোমরা কমেন্টে বলবা। তো হ্যাঁ, আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা, নিজেরা টেক কেয়ার নিয়ে চলাফেরা করবো। সো ইয়া, আল্লাহ হাফেজ।